দুষ্কৃতিকারীদের দমন করতে হয়, ওই ওই শিক্ষা, ওই প্রশিক্ষণ, ওই ট্রেনিং কিন্তু আমাদের আছে। কিন্তু আপনারা সবাই আমার দেশের লোক, সবাই আমার ভাই। আমি চাই না কারো হাত গায়ে আমার হাত উঠাইতে হবে। আপনারা কেউ ব্যথা পাইলে আমার গায়ে ব্যথা লাগে, এইটা আপনাদের ভিতর থাকতে হবে। নিজেরা নিজেদের মারামারি বন্ধ করেন। আচ্ছা, আমি মেজর ফখরুল, আমি মাধবপুরের আর্মি ক্যাম্পের ক্যাম্প কমান্ডার, ঠিক আছে? আজকে আপনাদের মনতলা বাজারে এসে আমরা যে পরিস্থিতিটা দেখছি এটা খুবই দুঃখজনক। আমরা এই দেশে এরকম পরিস্থিতি আমরা চাই না, মনতলায় আমরা এরকম পরিস্থিতি চাই না। কেউ কি চান এরকম মারামারি, কাটাকাটি, ধ্বংসযজ্ঞ, আগুন, অগ্নিপাত, লুটপাট, এগুলো কি আপনারা চান? এগুলো আমরা কেউ চাই না। আমাদের দেশ এখন একটা কঠিন সময়ের ভিতর থেকে যাচ্ছে। পরিবারের ভিতরে আমরা তো সবাই একটা পরিবার নাকি? এই মনতলায় বা এই এলাকায় সবাই সবাই সবার আত্মীয়, ঠিক না? কোনো না কোনো ভাবে চাচাতো, মামাতো, খালাতো খুঁজলে দেখা যাবে সবাই সবার কোনো না কোনো ভাবে আত্মীয়। এখানে নিজেরা নিজেদের উপরে আক্রমণ, মারামারি, কাটাকাটি বন্ধ করতে হবে। এই মারামারি কাটাকাটি কোনো সুযোগ নাই। আমি যদি কখনো মনতলার ব্যাপারে আর কোনো খবর পাই, এই মনতলায় এসে আমি যাদের হাতে লাঠি, রামদা, বটি, ছুরি, এই ট্যাডা, এইসব অস্ত্র দেখবো, তারা হবে আমার এক নম্বর শত্রু। আমি জানি না সে কে, আমি জানি না সে কোন দল, আমি জানি না সে কোন দল, আমি জানি না সে কোন মতে বিশ্বাসী, আমি এগুলো কিছু জানি না। আমি যার হাতে অস্ত্র দেখবো, লাঠি দেখবো, সে তার সাথে আমার হবে বোঝাপড়া। বোঝা গেছে? এবং এই বোঝাপড়াটা খুব কঠিন ভাবে হবে। আমি আজকে ভালোভাবে বুঝাই দিয়ে যাচ্ছি, আপনাদের সবাইকে ভালোভাবে বুঝাই দিয়ে যাচ্ছি আজকে। নেক্সট দিন কিন্তু আমি যাদের হাতে এইসব দেখবো তাদের সাথে কিন্তু আমি কথা বলবো না। এবং আমরা যদি চাই কঠিন ভাবে কিভাবে আপনাদের মানে এই দুষ্কৃতিকারীদের দমন করতে হয়, ওই ওই শিক্ষা, ওই প্রশিক্ষণ, ওই ট্রেনিং কিন্তু আমাদের আছে। কিন্তু আপনারা সবাই আমার দেশের লোক, সবাই আমার ভাই। আমি চাই না কারো হাত গায়ে আমার হাত উঠাইতে হবে। আপনারা কেউ ব্যথা পাইলে আমার গায়ে ব্যথা লাগে, এইটা আপনাদের ভিতর থাকতে হবে। নিজেরা নিজেদের মারামারি বন্ধ করেন, এক নাম্বার। দুই নাম্বার কথা, আমি আজকে একটা কমিটি এখানে করে দিয়ে যাইতেছি। যে কমিটিতে কারা আছেন একটু হাত তোলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এনারা হচ্ছে এই কমিটি করে দিয়ে গেছি, এরা হচ্ছে সবাই আপনাদের প্রতিনিধি, ঠিক আছে না? কোন রকম যদি কোনো গ্যাঞ্জাম থাকে, আপনাদের মতের মতামতের অনৈক্য থাকে, অমিল থাকে, তাদের মাধ্যমে জিনিসটা পরিষ্কার করার, ক্লিয়ার করবেন। প্লিজ মারামারিতে যাবেন না ভাই। সবার বউ বাচ্চা আছে, পরিবার আছে, দোকানপাট আছে, ব্যবসা বাণিজ্য করা প্রয়োজন, ঠিক না? ব্যবসা বাণিজ্য করেন, সুন্দরভাবে ইয়া করেন, খেয়ে পরে বেঁচে থাকেন, সন্তানদেরকে বড় মানুষ করেন, পড়াশোনা করান। এই মারামারি কাটাকাটি করা যাবে না। এবং যারা সংখ্যালঘু পরিবারের আছেন, হিন্দু বা অন্যান্য ধর্মের, তারা সবাই আমাদের ভাই। কারো কোনো সন্দেহ থাকলে বলেন।
তারা আমাদের দেশের মানুষ, তারা আমাদের ভাই। আজকে এমন হইতে পারতো, আজকে তো আমাদের এদেশে মুসলমান আমরা বেশি, তাই না? এমনকি পৃথিবীতে দেশ আছে না যেখানে মুসলমান সংখ্যায় কম, অন্য ধর্মের লোক বেশি? তাহলে ওইখানে গিয়ে তাহলে কি মুসলমানের উপরে আক্রমণ হলে ওই মুসলমান কি ভালো থাকবে? তাহলে আমরা তো ওরকম না যে সাচ্চা মুসলিম সে সবাইকে প্রোটেক্ট করে, সেভ করে। এটা সবার আপনাদের দায়িত্ব। এলাকায় যত অন্য ধর্মের লোক আছে, হিন্দু বৌদ্ধ যা আছেন, তাদেরকে আপনারা প্রোটেক্ট করে রাখবেন, আপনারা সেভ করে রাখবেন। এই কথা কি আপনারা আমাকে দিচ্ছেন? কারো কোনো সন্দেহ আছে? আমি কি মন্ত্রণালয়ে আর কোনো গ্যাঞ্জাম শুনবো? এটা কথা দিলেন আমারে। গ্যাঞ্জাম হলে কিন্তু এরপরে আমি সুন্দরভাবে আর বুঝাবো না, আমি কিন্তু খুব কঠোর পদক্ষেপ নিব এবং ওই পদক্ষেপ কিন্তু আমি নিতে পারি, কিন্তু আমি চাই না। আজকে ইচ্ছা করলে কিন্তু আমি অনেক কঠিন হইতে পারতাম, পারতাম না? কিন্তু আমি কঠিন হই নাই এবং আমি চাই না কঠিন হইতে। এখন সবাই দোকানপাট খুলবেন, ব্যবসা বাণিজ্য করবেন। আমি চলে যাওয়ার পরে নর্মাল ভাবে ব্যক্তিগত যাদের প্রবলেম আছে, জমি জমা নিয়ে প্রবলেম, আগের একটা প্রবলেম, এই প্রবলেম তো আজকের না, অনেক আগে থেকে প্রবলেম, তাই না? এতদিন মারামারি হয়েছে, কোর্ট কাছারি আবার সব খুলবে, নর্মাল হবে। এগুলা আইনের মাধ্যমে এগুলার মীমাংসা করবেন। কেউ আইন নিজের হাতে উঠাই দেবেন। ওর সাথে আমার জমি নিয়ে গ্যাঞ্জাম, আমি দশজন পনেরো জন লোক নিয়ে ওর বাড়ি থেকে আমি ভাঙচুর করলাম, খুব খারাপ। আইন নিজের হাতে উঠানো যাবে না। আইন রক্ষা করার জন্য সরকার আমাদেরকে বেতন দেয়, ইউনিফর্ম দিছে, আমাদের কাজ আমাদের করতে দেন, আপনারা এটা করেন না। কারো কোনো সন্দেহ? আমার সাথে আমার কথায় যদি কেউ মানে অরাজি থাকেন এখনই বলেন যে স্যার আপনার এই কথাটা আমরা মানলাম না, এরকম কেউ আছেন? মিলেমিশে থাকবেন আপনারা। এই মন্ত্রণালয়ে আমার আশা লাগবে? গ্যাঞ্জাম ঠেকাইতে আসা লাগবে? ধন্যবাদ। এখন আমাদেরকে না, এখন আমাকে একটু যাওয়ার জন্য সুযোগ করে দিবেন, ঠিক আছে? আপনারা আচ্ছা হ্যাঁ আপনারা বলেন, এই পাঁচজন বলেন।
আমাদের মধ্যে যত গ্যাঞ্জাম, আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই মিলেমিশে থাকবো ইনশাল্লাহ। মহড়াবাসী সবাই শান্তিপূর্ণভাবে থাকবো। কেউ যদি ঝগড়াঝাটি করেন আপনাদের দায় দায়িত্ব আমরা নিব না, এটা ব্যক্তিগত থাকবে। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই ভাই ভাই হিসেবে থাকবো। আমরা কিন্তু কথা দিছি আত্মুল্যা। আর যেন আমাদের আইন শৃঙ্খলার বাহিনী যারা আছে, আমাদের সেনাবাহিনীর কর্মকর্তাবৃন্দ আছেন, ওনারা যেন এই মন্ত্রণালয়ের ব্যাপারে আর কোনো কথা না শুনে।
এই সবাই মানে আপনারা সেনাবাহিনীর ধন্যবাদ জানান যে ওনারা যে আমাদের এই সালিশে আসছে, আমাদের মধ্যে শান্তি ফিরে এসেছে সবাই।